বেগুন ভাজা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন, তাও যদি হয় আবার শীতকালে। আজ করে দেখাবো খুব সামান্য তেলে মুচমুচে বেগুন ভাজি। এটাতে যেমন তেল খুব কম লাগে, তেমনি অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে। এখানে বড় সাইজের একটা বেগুন ভালো করে ধুইয়ে পিস পিস করে কেটে নিলাম। এবারে এটাকে জলের মধ্যে চুবিয়ে রাখবো 5 মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যদি বেগুন এভাবে জলে ভেজানো থাকে তাহলে কিন্তু ভাজার সময় খুব কম তেল লাগে। 5 মিনিট পর আমি বেগুনগুলো জল থেকে উঠিয়ে নেব। একটা পাত্রে জল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এটাতে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিতে হবে। হলুদ আর লবণ দিয়ে দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব, যাতে করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো বেগুনের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এটা একটু হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে করে সমগ্র বেগুনেই ভালো করে মাখা হয়ে যায় দুটো পিঠেই। আমার মাখা হয়ে গেছে, একটা সাইডে রেখে দেব। ততক্ষণ আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে 4 টেবিল চামচ বেসন নিয়ে নিলাম, 2 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবারে সবগুলো মশলা একসঙ্গে মেখে নিতে হবে। এটা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ মিশ্রণ ভালোভাবে মাখা হয়ে যায়। যে বেগুনটা আমি মেখে রেখেছি সেটা এবার কোট করে নেব। এইভাবে বেগুন ভাজলে একদম মুচমুচে হয়। এই বেসনের সঙ্গে যদি চালের গুঁড়ো দিয়ে বেগুন ভাজা যায়, অনেকক্ষণ ধরে মুচমুচে থাকে আর তেলও একদম কম লাগে। সবগুলো বেগুন একইভাবে একটু ঘষে ঘষে কোট করে নিলাম, তারপর একটু ঝেড়ে ঝেড়ে আরেকটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। বাড়তি যে মিশ্রণটা থাকে সেটা যাতে পড়ে যায়। এবার 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এরকম ভেজে ভেজে হবে, তাতে করে মশলাটা একদম সেট হয়ে যাবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। মাত্র 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। একদম স্লো ফ্লেমে বেগুনগুলো ভেজে নিতে হবে। সবগুলো বেগুন আমি একবারই দিয়ে দেব, এখানে কিন্তু কোনো রকম বাড়তি তেল লাগবে না। দেখতেই পাচ্ছেন তেল কিভাবে বেড়ে আসছে, মনে হচ্ছে বেগুন থেকে এক্সট্রা করে তেল বের হয়ে আসছে।
5 মিনিট পর ঢাকনাটা তুলে উল্টিয়ে নেব। যেহেতু স্লো ফ্লেমে দিয়েছি, 5 মিনিট এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একটা পাশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবারও উল্টিয়ে পরে পিসটা 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। দেখে মনে হচ্ছে অনেকটা তেল বের হয়ে আসলো। এই বেগুন এভাবে ভাজবেন, কোনো রকমই তেলেই অ্যাবজর্ব করবে না। যতটা তেল দিয়েছেন ঠিক ততটা তেলেই রিটার্ন পাবেন। অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন কতটা মুচমুচে হয়। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। এই শীতে এইরকম একটা বেগুন ভাজি হলে সঙ্গে আর কিছুই লাগে না, এক থালা ভাত বেগুন ভাজি দিয়েই খাওয়া যায়। দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে, কতটা ইয়াম্মি হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।